Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা আবার রিভিশন করতে চলে এসেছি। আজকের ক্লাসে আমরা এমসিকিউ করবো, যেহেতু তোমাদের মাধ্যমিক পরীক্ষা চালু হবে কয়েকদিন পর, কয়েকদিন পর বলতে গেলে প্রায় এসেই গেছে, দু মাস মতো বাকি আছে। তোমাদের টেস্ট পরীক্ষাও আছে তোমাদের সামনে। টেস্ট পরীক্ষার জন্য ফুল বুক পরীক্ষা হবে জানো তোমরা টেস্টে, তো সেম অ্যাজ মাধ্যমিক হবে। ওকে, ফুল বুক এক্সাম হবে। তো আমিও ভেবেছি তোমাদের ফুল বুক এক্সাম যেহেতু, আমি ফুল বুক রায় মার্টিন করাবো। ওকে, ফুল বুক রায় মার্টিন করাবো চ্যাপ্টার ওয়াইজ। আমার চ্যানেলে অলরেডি করানো আছে অনেকগুলো চ্যাপ্টার, সেকেন্ড টার্ম টার্মের সময় তোমাদের করিয়েছিলাম, তো সেগুলো দেখে নেবে। যে চ্যাপ্টারগুলো বাকি আছে আমি সেগুলোও করিয়ে দিচ্ছি। আজকে আমরা তেজস্ক্রিয়তা নামে চ্যাপ্টারটা পড়বো। পরমাণু নিউক্লিয়াস ও তেজস্ক্রিয়তা বলে চ্যাপ্টার আছে, ওই ইউনিট সেভেন তোমাদের, সেটা পড়বো। আর সেখান থেকে তোমাদের তিন চার নম্বর মতো কোয়েশ্চেন আসবে, ভালো মতো কোয়েশ্চেন আসবে। এখান থেকে মেনলি তোমরা এমসিকিউ এসিকিউতে টার্গেট রেখো। দু হাজার পঁচিশে মাধ্যমিকে কিন্তু এখান থেকে একটা অঙ্ক এসেছিলো, ওকে, ম্যাথ এসেছিলো একটা ভর ত্রুটি নিয়ে, ভর ত্রুটির অঙ্ক এসেছিলো। তো ওই টাইপের অঙ্ক আসার চান্স নেই, আসেও না, আগের বছর এসেছিলো শুধুমাত্র, ওই টাইপের অঙ্ক আসে না অতটা, তো ওটা বাদ দিয়ে যেতে পারো। ওকে, বেশ শক্ত অঙ্ক না, মুখস্থ করলে হয়ে যাবে বলতে পারো। মুখস্থ করবে না, আমার বুঝে বুঝে করলে হয়ে যাবে। তাহলে আমি এমসিকিউগুলো করিয়ে দিচ্ছি, মোটামুটি বলছি তেইশখানা এমসিকিউ আছে, তেইশখানা এমসিকিউ করে নিই আমরা এক্ষুনি বসে বসে। ওকে, তো ফার্স্ট এমসিকিউটা দেখো তোমরা কী আছে, এক মিনিট বলছি তোমাদের উত্তর। ফার্স্ট এমসিকিউ হচ্ছে আলফা বিটা গামা ভেদন ক্ষমতা। ওকে, কার ভেদন ক্ষমতা বেশি? গামার ভেদন ক্ষমতা বেশি হয়, তাই তো? গামার ভেদন ক্ষমতা বেশি হয় মানে অপশান এখানে বি হয়ে যাচ্ছে। গামার পর বিটা হয়, বিটার পর আলফা হয়, সেখানে অপশান বি হবে। ওকে, দুই নম্বর কোশ্চেনে চলে এসো। প্রদত্ত আলফা বিটা গামার আয়নন ক্ষমতা, আয়নন ক্ষমতা উল্টে যায়, আলফার সব থেকে বেশি আয়নন ক্ষমতা হয়। ওকে, ভেদন ক্ষমতা নিয়ে বলে দিই, একটা অ্যালুমিনিয়ামের যদি ফয়েল নিই আমরা, একটা যদি অ্যালুমিনিয়ামের ফয়েল নিই এরকমভাবে, একটা আলফা রশ্মি কিন্তু মাত্র জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার ভেদ করতে পারবে। সেখানে একটা গামা কিন্তু এই অ্যালুমিনিয়ামের ফয়েলটাকে প্রায় দশ মিলিমিটার ভেদ করতে পারে। ওকে, বা ভেদ করেই দিতে পারে পুরোটা। ওকে, এটা একটা মাপ আছে এবং ওই মাপটা পর্যন্ত ভেদ করতে পারে, মানে এটাকে ভেদন ক্ষমতা বলে, কতটা ভেদ করে যেতে পারে। তো গামা রশ্মি অনেকটা ভেদ করে যেতে পারবে, কারণ এটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এমনি জানো রেডিয়েশন বা তড়িৎচুম্বকীয় তরঙ্গ অনেকটা ভেদ করে যেতে পারে, মানে মোটা মোটা দেওয়ালকেও ভেদ করে দিতে পারে। এবার এটা একটা টপিক তোমার এখানে রিলেট করতে পারবে। দেখবে যাদের বাড়িতে পুরোনো দিনের বাড়ি মোটা মোটা দেওয়াল থাকে, তাদের বাড়িতে টাওয়ার আসতো না আগে, এখন টাওয়ার চলে আসে, এখন প্রবলেম হয়, এখন টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে। পাঁচ ছ বছর আগের কথা ভাবলেও কিন্তু তাদের বাড়িতে টাওয়ার আসতো না ভালো করে, নিজেই দেখেছি আমি এরকম হতো। জানলার সামনে নিয়ে গেলে টাওয়ার আসতো, বাড়ির ভিতরে অতটা কানেকশন আসতো না, টাওয়ার থাকতো না। তো এই জন্যই হতো ভেদন ক্ষমতা আগে কম ছিল, এখন টেকনোলজি উন্নতি হয়েছে, গিগাহার্টজ বেড়ে গেছে, তাই জন্য এখন ভেদ করতে পারে দেওয়ালকে। ওকে, এবার থার্ড কোয়েশ্চেনে চলে আসি। থার্ড কোয়েশ্চেন মানে তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হচ্ছে, বিটা রশ্মি হচ্ছে আমাদের বিটা রশ্মি হচ্ছে ইলেকট্রনের স্রোত স্রোত। ওকে, বিটা কি ইলেকট্রন, বিটার ভর এখানে তোমার জানো কি জানো না, জানো কি আমি জানি না, যেটা বিটার ভর হয়, বিটার যেটা মাস হয় সেটা হচ্ছে ইকুয়াল হয় ইলেকট্রনের মাসের সঙ্গে। ওকে, মানে nine point one into ten to the power minus thirty one K G, এটা হচ্ছে আমাদের বিটার মাস। এটা কোয়েশ্চেনটা একটু ইম্পর্টেন্ট আছে, আঁক করে রাখবে। এটা হচ্ছে তার একটা ইলেকট্রনের স্রোত। তো তারপরে বলেছে তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে পরমাণুর পরমাণুর পারমাণবিক সংখ্যা বেড়ে যায়, কারণ ইলেকট্রন ছাড়া হচ্ছে পারমাণবিক সংখ্যা বেড়ে যাচ্ছে। ওকে, এবার বলেছে কোনো জীবাশ্ম বা উদ্ভিদের বয়স নির্ণয়ে কোনটা ব্যবহার করা হয়। এখানে কিন্তু কার্বন হবে, অপশানটা দেয়নি, একটা অপশান হচ্ছে ইউরেনিয়াম, সেটা কিন্তু প্রাচীন ভূতাত্ত্বিক বস্তুর বয়স নির্ণয় ব্যবহার করা হয়। কিন্তু যখন উদ্ভিদের বয়স নামটা দিয়ে দেবে তখন কিন্তু কার্বনের নামটাই রাখবে কিন্তু। ওকে, পরের কোয়েশ্চেনে চলে আসি ছ নম্বর কোয়েশ্চেনে। বলেছে তেজস্ক্রিয় মৌলের সর্বশেষ যে মৌলতে পরিণত হয়, সর্বশেষ লেডে পরিণত হয়, কারণ লেডের অ্যাটমিক নাম্বার হয়ে যায় বিরাশি। ঠিক বলছি তো, তোমরা একটু বই চেক করে নেবে। বিরাশি নম্বর অ্যাটমিক নাম্বার পর্যন্ত এটা হয়, তারপর বন্ধ হয়ে যায়। তারপর প্রোটন ভার্সেস ইলেকট্রনের যে রেশিওটা সেটা ওয়ান পয়েন্ট ফাইভের থেকে কমে যায়। ওকে, তাই জন্য আর হয় না, এটা একটু মাথায় রেখো। তেজস্ক্রিয় খনিতে কোন ধাতু পাওয়া যায়? এটা হচ্ছে লেড। লেড কেন পাওয়া যায় বলে দিচ্ছি, কারণ তেজস্ক্রিয় খনিতে যে তেজস্ক্রিয় ধাতুগুলো থাকে সেগুলো ননস্টপ বিক্রিয়া করে মানে একটা রেডিয়েশন ছাড়ছে, তো এই আলফা বা বিটা কণা ছাড়তে ছাড়তে তাদের অ্যাটমিক নাম্বারটা কমে যাচ্ছে, কমে এইটটি দুটো এসে আটকে যাচ্ছে, কারণ এইটটি টু এর বা লেড লেড পর্যন্ত এসে আটকে যাচ্ছে। লেড পর্যন্ত আসার পর আর কোনো আলফাও ছাড়ছে না, বিটাও ছাড়ছে না। ওকে, এবার আলফা কণার আধান, আলফা কণার আধান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট সিক্স, ইলেকট্রনের আধান যতটা হয় সেটাকে পজিটিভ করে দাও, তাহলেই হবে আলফা কণার আধান। এবার আটের কোশ্চেনটা, আলফা বিটা গামা রশ্মি চৌম্বক ক্ষেত্রে বিক্ষেপণের সঠিক ক্রম। সব থেকে বেশি বিক্ষিপ্ত হয় কিন্তু বিটা কণা, ওকে, এটা কিন্তু মাথায় রাখবে। সব থেকে বেশি বিক্ষিপ্ত হয় বিটা, তারপর হয় আলফা, আর গামা বিক্ষিপ্ত হয় না চৌম্বক ক্ষেত্রে। এবার কেসটা কীরকম হয়, কেসটা বলে দিচ্ছি। এটা যদি চৌম্বক ক্ষেত্র রাখি, সামনে যদি ধরো চৌম্বক ক্ষেত্র, একদিকে প্লাস আছে, এরকম না, একে আমি একটা অন্যভাবে আঁকছি, ওকে, একদিকে প্লাস আছে একদিকে মাইনাস আছে চৌম্বক ক্ষেত্রে। এবার আলফা যেটা কি ছাড়ি, আলফা কিন্তু মাইনাসের দিকে চলে যাবে, বিটা ছাড়লে বিটা কিন্তু প্লাসের দিকে চলে যাবে, ওকে, কারণ বিটা নিজে মাইনাস হয়, আলফা নিজে প্লাস হয়। এবার যে গামা যে আসবে সেই গামাটা কিন্তু এখানে স্ট্রেট কাট বেরিয়ে যাবে, গামা কোন কোনো দিকে বিক্ষিপ্ত হবে না, এই জিনিসটা মাথায় রাখবে। আর বি এই বেগ বি কতটা, সেটা হচ্ছে বিটার যেহেতু ইলেকট্রনের একটা সমতুল্য ভর আছে, তো কম ভারী যেহেতু, সেই জন্য বিটার বাঁকার পরিমাণটা বেশি হয়, এখানে অ্যাঙ্গেলটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ওকে, বাঁকার পরিমাণটা বেশি হচ্ছে, এখানে কিন্তু একটু লেস অ্যাঙ্গেল হয়, এখানে হাইয়ার অ্যাঙ্গেল হয়, বেশি পরিমাণে বেঁকে যায়। তো এটাই এখানে মেন কনসেপ্ট, ওকে, এটা এখানে মেন কনসেপ্ট। নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, একটি ইলেকট্রন কণার ভর এম হলে বিটা কণার ভর হবে, ওকে, বিটা কণার ভর ইলেকট্রনের ভর সেম হয়, তো এখানে হয়ে যাবে বিটা এম হয়ে যাবে। আবার একটা হিলিয়ামের নিউক্লিয়াসের ভর এম হলে আলফা কণার ভর হবে এম, সেম, হিলিয়ামের যা ভর হয় আর আলফার ভর সেম হয়। দশেরটা চলে আসি, বলছে দুশো ছাব্বিশ বিরাশি, দুশো ছাব্বিশ হচ্ছে মাস নাম্বার, এইটি এইট হচ্ছে আমার এখানে অ্যাটমিক নাম্বার। তেজস্ক্রিয় না তেজস্ক্রিয় পরিবর্তনে এটা তৈরি হলো, তো নির্গত কণা হলো, কোন কণা নির্গত হয়েছে আমাকে বের করতে হবে, এটা থেকে এটা হয়েছে, মানে এখানে দুশো ছাব্বিশ থেকে দুশো বাইশ হচ্ছে। তা আমি যদি এখানে মাইনাস করি, এখানে বোঝাই যাচ্ছে, তো তোমাদের জন্য করে দেখাচ্ছি, দুশো ছাব্বিশ থেকে যদি দুশো বাইশ মাইনাস করি এখানে চার পাওয়া যাচ্ছে, মানে দেখেই বোঝা যাচ্ছে ভর সংখ্যা কমে গেছে, মানে চার কমেছে, তো আলফাতেই মাত্র মাইনাস ফোর হয়ে যায়। আর এটা কিন্তু দুই কমেছে, দেখো এইট্টি এইট থেকে এইট্টি সিক্স হয়েছে, ওটা এইট্টি এইট থেকে এইট্টি সিক্স হয়েছে, তো এখানে দুই কমেছে। আলফা হলেই কিন্তু অ্যাটমিক নাম্বার দুই কমে, এটা গোলাবে না কিন্তু, তোমার এখানে অ্যাটমিক নাম্বার কমে, ওটা অ্যাটমিক নাম্বার বাড়ে, ওকে, মাথায় রেখো। নেক্সট চলে আসি আমরা এখানে। নেক্সট বলেছে হচ্ছে আলফা কণায় অবস্থিত উপস্থিত হচ্ছে একটি প্রোটন একটি ইলেকট্রন, না তো দুটি প্রোটন দুটি ইলেকট্রন, ওকে, এটা যে করেছে ঠিকঠাক করেছে, মানে যারা বই এটা মানে উত্তরগুলো সব ঠিকই করেছে।
এবার বিভিন্ন প্রকার তেজস্ক্রিয় বিকিরণের মধ্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ হলো গামা রশ্মি, একটু আগেই বললাম। তারপর বলেছে একটি তেজস্ক্রিয় পরমাণুর নিউট্রন সংখ্যা এন ও প্রোটন সংখ্যা পি হলে এন বাই পি হবে ওয়ান পয়েন্ট ফাইভের বেশি। আমি এক্ষুনি বললাম ওয়ান পয়েন্ট ফাইভের কম হয়ে গেলে কিন্তু আলফা বিটা গামা বেরোবে না। ওটা আমি ইলেকট্রন বললাম না, ভুল বললাম, তখন নিউট্রন আর প্রোটনের রেশিও হয়। ওকে, ওটা নিউট্রন ইলেকট্রন রেশিও হয় না, নিউট্রন আর প্রোটনের রেশিও হয়। আর নর্মাল পরমাণুর নিউট্রন সংখ্যা যা হয় প্রোটন সংখ্যা তাই হয়, মানে রেশিওটা ওয়ান হয়ে যায় নর্মাল কোনো পরমাণু স্থির অবস্থায়। এবার চলে এসো তোমরা পরের কোয়েশ্চেনে, ফোরটিন নম্বর কোয়েশ্চেনে চলে এসি। কোন কণা নির্গমনের ফলে ভর সংখ্যা সংরক্ষিত থাকে? বিটা কণা। ওকে, বিটায় কিন্তু ভর সংখ্যা কিছু পরিবর্তন হয় না। এবার পনেরোটা চলে এসে বলেছে একটা ইকুয়েশন দিয়েছে, এম থেকে এম হচ্ছে মাস নাম্বার, জেড হচ্ছে অ্যাটমিক নাম্বার, একটা নিউট্রন বেরিয়ে গেল, এম প্লাস ওয়ান হলে নিচে জেড প্লাস ওয়ান হয়, বিক্রিয়াতে তারকা চিহ্নটি স্থানে বসবে বিটা। এই উত্তর লিখেছে বিটা। কেন বিটা বসবে? কারণ একটা বিটা মানে হচ্ছে ইলেকট্রন, তো একটা ইলেকট্রন যোগ হবে। বিটা বেরোলে আমার একটা ইলেকট্রন কমে যায়, একটা ইলেকট্রন বেড়ে যায়, বেড়ে গেছে এখানে মাসও এক বেড়ে গেছে, একটা নিউট্রন বেরিয়েছে, নিউট্রনের ভর সংখ্যা হচ্ছে এক। ওকে, এক মিনিট, ভর সংখ্যা এক হচ্ছে নিউট্রনে, এক বেড়েছে, ও ভর সংখ্যা এক বেড়েছে তো ভর কমাতে হবে একসঙ্গে একটা, আর জেড ওয়ান প্লাস হয়েছে, হ্যাঁ তো বিটা বেরোবে, কারণ বিটা বেরোলেই জেড প্লাস ওয়ান হয়, তো এটা দেখেই তোমরা বিটা করে দিতে পারবে, অত ভাবতে হবে না। ভেতরে ঢুকে যাচ্ছিলাম, মানে একটু ডেপথটা ভাবছিলাম, তো ওটা হবে না। তেজস্ক্রিয়তা একটি হচ্ছে নিউক্লিয় ঘটনা, তাই তো? তেজস্ক্রিয়তা একটি হচ্ছে নিউক্লিয় ঘটনা। তেজস্ক্রিয় বিকিরণের নির্গমন হয় কখন বাড়লে? চাপ বাড়লে, এ বাড়লে, চাপ বাড়লে না, না এটা বাহ্যিক প্রভাব দ্বারা প্রভাবিত হয় না। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্রদত্ত কোনটি তেজস্ক্রিয় নয়? থ্যালিয়াম তেজস্ক্রিয়? থ্যালিয়াম তো তেজস্ক্রিয় নয়, না থ্যাল থ্যালিয়াম না, থ্যালিয়াম তেজস্ক্রিয়, রেডিয়াম তেজস্ক্রিয়, কার্বন এইটা এটা তেজস্ক্রিয় নয়, কার্বন ফোরটিন তেজস্ক্রিয় হয়। প্রদত্ত কণাগুলির মধ্যে কোনটি প্রাকৃতিক তেজস্ক্রিয় পদার্থ থেকে বিকিরিত হয় না? প্রাকৃতিক তেজস্ক্রিয় পদার্থ থেকে বিকিরিত হয় না, প্রাকৃতিক প্রাকৃতিক তেজস্ক্রিয় পদার্থ থেকে বিটা বিকিরিত হয়, আলফা হয়, পজিট্রন হয়, প্রোটন হয় না। ওকে, এটা মাথায় রাখবে কোশ্চেনটা। প্রাকৃতিক যে তেজস্ক্রিয় পদার্থ যেগুলো হয় সেগুলো থেকে কিন্তু প্রোটন নির্গত হয় না। এবার কুড়িটা চলে আসো, গামা রশ্মি বিকিরণের ফলে, গামা রশ্মি বিকিরণের ফলে মৌলের পারমাণবিক সংখ্যা কিছুই তো কমে না, বাড়েও না, একই থাকে হবে। ওকে, একটি তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে কোন প্রকার কণা নিঃসরণের ফলে ওই মৌলের সমস্থানিক সৃষ্টি হবে? সমস্থানিক সৃষ্টি হওয়া মানে হচ্ছে ভর সংখ্যা একই থাকা। ওকে, ভর সংখ্যা একই থাকবে, সমস্থানিক সৃষ্টি হবে। এবারে যে করে দেখতে হবে একটুখানি। সমস্থানিক মানে সব কিছু সেম থাকবে। তুমি যদি একটা আলফা বের করি একটা পরমাণু থেকে, তো একটা আলফা যদি বের করে নিই, একটা আলফা বের করলে কী হবে? মাইনাস ফোর হয়ে যাবে, এটা মাইনাস টু হবে। এরপর আরেকটা বিটা বের করি, ওকে এখানে না লিখে এখানেই লিখছি। এরপর যদি একটা বিটা বের করি তাহলে জেডটা মাইনাস ফোরই থাকবে, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান। দুটো বিটা বের করলে এটা হয়ে যাবে যেটা ছিল শূন্য হয়ে যাবে, যে মানে এখানে যদি শূন্য থাকে, যদি এটা শূন্য হয়ে যাবে। সমস্থানিক সৃষ্টি হচ্ছে। দেখো প্রোটন সংখ্যা একই, সমস্থানিক মানে প্রোটন সংখ্যা একই হবে। ওকে, এটা হচ্ছে প্রোটন নাম্বার, সমস্থানিক মানে প্রোটন নাম্বার সেম হবে। কিন্তু প্রোটন নাম্বার যদি সেম হয়, এক মিনিট, একটা ইলেকট্রন বাড়ছে, ভর সংখ্যা বাড়ে, অপশান আছে এটা, ভুল করলাম। একটা আলফা দুটো বিটা বেরোবে নাকি দুটো বিটা বেরোবে, এই দুটো আলফা বেরোবে। এক মিনিট, দুটো আলফা দিয়ে করে দেখি একবার। একটা জেড নিয়ে নিচ্ছি, যা ভর সংখ্যা দুশো, এটা একশো করে দিই। একটা আলফা বেরোলে হবে, এটা জেড হয়ে যাবে ওয়ান নাইনটি সিক্স, এটা হয়ে যাবে নাইনটি এইট। আর একটা আলফা বের করছি আমি, জেড হয়ে যাবে ওয়ান নাইনটি টু, এটা যাবে নাইনটি সিক্স। এবার ওকে, অপশান তো নেই ওটা, একটা বিটা একটা আলফা দুটো গামা বের করলেই হয়ে যাচ্ছিলো, তো আমি দুদিকে দুই দিয়ে গুণ করে দিই না, দুটো আলফা বের করি চারটে বিটা বের করে দিই। ওকে, অপশান যেহেতু ওটা আছে, চারটে বিটা দিয়ে একটা অপশান আছে দেখো, তো চারটে বিটা যদি বের করি এক্ষেত্রেই দেখো আবার যদি চারটে যদি বিটা বের করে দিই কী হবে বলো তো, মাইনাস যদি ফোর বিটা করে দিই জেড হয়ে যাবে আবার একশো হয়ে যাবে, আর এটা ওয়ান নাইনটি টুই থাকবে। ওকে, তার মানে দেখো এখানে এই প্রোটন নাম্বারটা সেম হয়ে যাচ্ছে দেখো, তাহলে এটা সমস্থানিক। ওকে, এই পুরো বিক্রিয়াটা হয়ে যাবে আমার সমস্থানিক।
ওকে, তেমন করে করে দেখতে হবে, কারণ একটা এখানে অপশানটা আরেকটা হতো, আলফা হতো একটা টু বিটা হতো, ওকে, তাহলেও কিন্তু উত্তরটা মিলতো আলফা টু বিটা হলে, কিন্তু এখানে যদি অপশান নেই তো একটা দুই দিয়ে গুণ করে দিলাম তাই হয়ে যাবে। এবার বলেছে প্রদত্ত কোন তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার একক নয়। প্রদত্ত কোনটি তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার একক নয়? কোনগুলো সক্রিয়তার একক দেখে নিই আগে। বেকারেল একক, কুড়িও একক, রাদারফোর্ড জুল একক নয়। ওকে, জুল হচ্ছে এনার্জির একক, জুল হচ্ছে এনার্জির একক বা ওয়ার্ক ডানের একক। গামা রশ্মি নির্গমনের ফলে কি হয়? গামা রশ্মি নির্গমনের ফলে কি হয়? পরমাণু পারমাণবিক সংখ্যা কমেও না, ভর সংখ্যা কমে না, তেজস্ক্রিয় অবস্থায় উন্নতি হয় না। তো তেজস্ক্রিয় অবস্থা থাকবে তবেই তো গামা বেরোবে। পরমাণু স্থিতিশীল হয়, হ্যাঁ স্থিতিশীল হতে পারে, এটা হবে। তো আজকে আমাদের কাছে তেইশটা এমসিকিউ আছে, তেইশটা এমসিকিউ করার মতো ছিল, আর এমসিকিউ নেই। এই চ্যাপ্টারটা ছোটো চ্যাপ্টার, জানো তোমরা, কয়েক পাতার চ্যাপ্টার। এরপর আমি ভেবেছিলাম যে এসিকিউ আনবো, এসিকিউ আনলাম না, কারণ আছে এসিকিউ আর এমসিকিউতে প্রায় সেম কোয়েশ্চেন আছে, তো আমি এনে লাভ হতো না কোনো। আমি পেজ নম্বরটা দেখে নিয়ে বইটা খুলি, এইট টোয়েন্টি ফোর। তোমাদের কয়েকটা আমি কোয়েশ্চেন বলে দিচ্ছি, লিখবে তোমরা। ওকে, এখান থেকে তোমরা কী কী পড়বে আমি টপিকগুলো বলে দিচ্ছি। ওকে, এই টপিকগুলো পড়ে যাও, বা পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে, আসে এই টপিকগুলো থেকে। ফার্স্ট টপিক বলছি, এখানে alpha versus beta versus gamma, কী লিখলাম আমি, ভার্সেস গামা, এই যে এই ফার্স্ট কোয়েশ্চেন, এটা পার্থক্য পড়বে। এখানে মেনলি আয়নায়ন ক্ষমতা, ভেদন ক্ষমতাটা ভালো করে পড়বে। আধানবিহীন রশ্মির নাম লেখো, এটা আসতে পারে। এদের তেজস্ক্রিয়তার একক, একক এসআই একক বা প্রচলিত একক, এই এককগুলো পড়বে। বা কুড়ি কিসের একক এরকম আসতে পারে। পৃথিবীর বয়স নির্ণয়, ইউরেনিয়াম আইসোটোপ পড়বে, কোবাল্ট পড়বে, কার্বন পড়বে সি ফোরটিন, আর একটা কি ফুসফুসের রোগের যেটা হয় থাইরয়েড গ্ল্যান্ড আয়োডিন, আয়োডিনের আইসোটোপ পড়বে। ওকে, এই কয়েকটা আইসোটোপ পড়বে। কুড়ি বেকারেলের সম্পর্ক পড়বে, কুড়ি অ্যান্ড বেকারেলের সম্পর্ক, কুড়ি বেকারেলের সম্পর্ক পড়বে, আসে। আলফার ভর পড়বে। ওকে, যেগুলো বলছিল পড়ে যাবে একটুখানি, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর একটা important question, alpha by beta বের করবে, বা এরকম না লিখে আমি আলফা is to beta বের করতে হবে কিসের রেসপেক্টে, অনুপাত, Alpha is to bitter আধানের অনুপাত বের করতে হবে তোমাকে। এটা এটা মাইনাস ওয়ান হবে যতদূর সম্ভব, মাইনাস ওয়ান হবে। তারপর একটা আমি কয়েকটা বড় কোয়েশ্চেন বলে দিচ্ছি তোমাকে, এই ইকুয়েশন টাইপের কোয়েশ্চেনগুলো একটু পড়ে যাবে। এখান থেকে তিন নম্বরের কোয়েশ্চেন অঙ্ক আসতে পারে, তেইশে একটা অঙ্ক এসেছিলো দু হাজার তেইশে। এখান থেকে মেন কোয়েশ্চেন একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তেজস্ক্রিয়তা নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। তেজস্ক্রিয়তা ঘটনা এটা ব্যাখ্যা করো, এটা আসতে পারে। বা কৃত্রিম তেজস্ক্রিয়তা কীরকম আসতে পারে কোয়েশ্চেন। তারপর আরও কোয়েশ্চেন বলছি তোমাকে, গামার ধর্ম আসতে পারে, কার্বন ডেটিং পড়ে যাবে, ক্ষতিকর প্রভাব তেজস্ক্রিয়তার ক্ষতিকর প্রভাব, এই কোয়েশ্চেনটা আসতে পারে। তারপর তেজস্ক্রিয়তা ব্যবহার, ব্যবহার কিসে পড়বে? চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা, কৃষিক্ষেত্রে তিন নম্বর পড়বে এখান থেকে। শিল্প, শিল্পক্ষেত্রে এই ব্যবহারগুলো পড়বে একটুখানি এখান থেকে। এটা মাধ্যমিক দু হাজার আঠেরো এসেছিলো এই কোয়েশ্চেনটা, এমপি এইটিনে এসেছিলো। ওকে, আরও যদি কোয়েশ্চেন বলি, এটাকে চেঞ্জ কর এখান থেকে হোয়াইট কর। আর তেজস্ক্রিয়তা বৈশিষ্ট্য পড়বে, বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট। আর এখান থেকে ভর ত্রুটির অঙ্ক করে যাবে, মাস ডিফেক্ট, মাস ডিফেক্টের ম্যাথ নিউমেরিক্যাল। ওকে, এই মাস নিউমেরিক্যাল আসতে পারে, যেহেতু টেস্টের জন্য ইম্পর্টেন্ট, মাধ্যমিকের জন্য বলছি না, কারণ আগের বছর যেহেতু মাধ্যমিক এটা দু হাজার পঁচিশে এসছে, সাঁতরা বইয়ের থেকে অঙ্কটা তুলে দিয়েছে পুরো। দু হাজার পঁচিশে এসছে যেহেতু, তাই বলছি না টেস্টে আসবে এটা। ওকে, টেস্টে আসতে পারে, কারণ মাধ্যমিকে আগের ইয়ারের কোয়েশ্চেন দিয়ে দেয় টেস্টে। ওকে, তো এগুলোই করে যাও। একটা বিক্রিয়া বলছি, বিক্রিয়াটা লিখে নাও তোমরা, বিক্রিয়াটা আসতে পারে। Uranium, uranium ninety two, two thirty five, plus zero N one, এটা থেকে হচ্ছে ইকুয়াল টু দিয়ে দিই, এখানে কত বসবে plus K R thirty six ninety two plus three N zero one plus two শক্তি উৎপন্ন হচ্ছে। ওকে, এই এই এখানে কত বসবে আমাকে বের করতে হবে। ওকে, এটা আমাকে একটু কমেন্টে জানাবে, এটা কমেন্ট কমেন্টে জানাবে, যেখান দিয়ে খুশি দেখে বলো, বইয়েই আছে এটা। কমেন্টে জানাবে ব্যালেন্স হচ্ছে কী করবে, এটাকে কী করবে, ইকুয়েশনটাকে ব্যালেন্স করবে, ব্যালেন্স করবে, ব্যালেন্স করে আমাকে কমেন্টে জানাবে। ওকে, তো হয়ে গেল যে সাজেশন, সাজেশন বলবো না, ইকুয়েশন কোয়েশ্চেন সলভ করলাম, প্র্যাকটিস করলাম আমরা এমসিকিউ, আর কয়েকটা ইম্পর্টেন্ট তোমাকে টপিকও বলে দিলাম এখান থেকে। এই টপিকগুলো একটু পড়ে যাও, এই দেখো এই টপিকগুলো, এই টপিকগুলো পড়ে যাও, মেনলি এখান থেকে কোয়েশ্চেন আসে তাই জন্য বললাম। ওকে, দেখা হচ্ছে তার পরের ক্লাসে, আজ জন্য বাই বাই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এরকম আরও ভিডিওর জন্য আমি আরও চ্যাপ্টার নিয়ে আসবো এরপর। ওকে, নিউক্লিয় শক্তির ওপর আনবো, নিউক্লিয় শক্তি বলছি, নিউক্লিয় আমার একটু নিউক্লিয় শক্তি লাগবে না, এরপর আমরা জৈব রসায়ন থেকে আনবো। ওকে, নেক্সট ক্লাস হবে কি তাহলে বলে দিচ্ছি তোমাদের, জৈব রসায়ন। ওকে, তার জন্য বাই বাই।